দুর্গাপুর পৌরসভার 25 নম্বর ওয়ার্ডের পারদহি ও হরিবাজারে জন্ডিসে আক্রান্ত 62 জন। এলাকায় বাড়তি নজরদারি স্বাস্থ্য দপ্তরে। দুর্গাপুর পৌরসভার স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, চলতি মাসের 7 তারিখ থেকেই এই দুই এলাকায় পেটে ব্যথা ও জ্বর শুরু হয়। পৌরসভার স্বাস্থ্য দপ্তরের কাছে খবর যেতেই শুরু হয় রক্তের নমুনা পরীক্ষার কাজ। তারপর থেকেই 100 জনের রক্তের নমুনা পরীক্ষা করা হলে জানা যায় 62 জনের শরীরেই হেপাটাইটিসের জীবাণু পাওয়া যায়। তা থেকে বোঝা যায় তারা জন্ডিসে আক্রান্ত। তাদের মধ্যে 35 জনকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়, বাকিদের বাড়িতেই থাকতে বলা হয়েছিল। নজর রেখেছে চিকিৎসক দলও। কলকাতার স্বাস্থ্য ভবন থেকেও প্রতিনিধি দল এলাকায় পৌঁছেছেন। এলাকায় ট্যাঙ্কারের মাধ্যমে প্রতিশ্রুত পানীয় জল দেওয়া হয়েছে। তারপর থেকেই প্রতিদিন এলাকায় বসেছে স্বাস্থ্য পরীক্ষা শিবির। দুটি এলাকাতেই নজর রাখা হচ্ছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
ছিল আগে, হ্যাঁ, এখন একটু কম হয়ে গেছে। আমারই নাতির হয়েছিল, এরকম অনেকজনেরই জন্ডিস হয়েছিল।
আচ্ছা।
কতজনের জন্ডিস হয়েছিল?
হ্যাঁ?
কতজনের জন্ডিস হয়েছিল?
60 জন, 60 জন।
60 জনের জন্ডিস হয়েছিল। আচ্ছা।
বড় ছোট মিলিয়ে।
আচ্ছা।
যে এখন কি আর এখন কমেছে এটা?
এখন কম হয়েছে, কজন হাসপাতালে ভর্তি ছিল, তাদের এখন হাসপাতাল থেকে ছুটি দিয়ে দিয়েছে।
আচ্ছা, এত লোকের একসাথে জন্ডিস কি মনে করছেন, কি কারণের জন্য হয়েছিল?
এই জলটার প্রবলেমের জন্যই হয়েছিল বলছে সব।
আচ্ছা, জলের সমস্যার জন্য।
হ্যাঁ, জলটা কলেজে সাপ্লাই জলটা আসতো আপনার, কোনো সময়তে হয়তো ঘোলা জল আসছে, কোনো সময়তে ভালো আসছে, এইরকম। ওইটার জন্য।
ওই যে জল কোথা থেকে আসে আপনাদের?
আমাদের জল ওই যে B1-এ যে ট্যাঙ্কিটা আছে, দামোদরের জলই আসে।
মানে কে সরবরাহ করে দেয়?
হ্যাঁ, ডিএনসি দেয়।
আচ্ছা।
এখন কমেছে না এখন?
এখন কমেছে, মানে একদম ক্লিয়ার হয়নি সব।
আচ্ছা।
স্বাস্থ্য পরীক্ষা করতে আসছে নাকি?
হ্যাঁ, আসছে তো, ওই আজকেও এসছিলো তো।
স্বাস্থ্য পরীক্ষা করতে।
হ্যাঁ, ব্লাড টেস্ট করতে সব এসছিলো আজকেও।
আপনার নাম?
আমার নাম সীতারাম ঘোষ।
ঠিক।
দেখুন, এখন তো অবস্থা সব ঠিক আছে। আর আমাদের রীতিমতো যখন আমরা শুনেছি তারপরেই কিন্তু আমাদের ওখানে মেডিকেল ক্যাম্প হয়েছে, প্রত্যেকের ব্লাড নেওয়া হয়েছে এবং বাড়াবাড়ি সেরকম কারোর হয়নি। আমরা সেই স্যাম্পেল ব্লাড কালেক্ট করে আমরা মিশন হসপিটালে টেস্ট করানো হয়েছে এবং আমাদের স্টেট থেকে ডিস্ট্রিক্ট থেকে সবাই মিলে, কর্পোরেশনের কমিশনার থেকে চেয়ারপারসন, মানে সবারই যৌথ উদ্যোগে এবং মেডিকেল টিম আমাদের যেভাবে কাজ করেছে, তো ওখানে এখন নর্মাল এবং তাও আমাদের নজরে আছে। এবং আমরা রীতিমতো দুদিন একদিন ছাড়া ছাড়া আমরা ওখানে ব্লাড টেস্ট হচ্ছে, মেডিকেল টিম যাচ্ছে, এখন আপাতত ঠিক আছে সব।
ঠিক আছে।
জল দপ্তরও গিয়ে ওনাদের যে ধরুন অনেক দিনের পাইপ হয়েছে তো, কোথায় ড্রেনের মধ্যে দিয়ে পাইপ যাচ্ছে, সেখানে একটু লিকেজ হয়ে গেছিলো, লিকেজ ছিল কি কিছু একটা জলের প্রবলেম ছোটোখাটোর জন্য এটা হয়েছে। তো এখন সেটাও ঠিক হয়েছে, জল ঠিক আছে।
ডিএমসি থেকে জলের একটা ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ, ডিএমসি থেকে জলের গাড়ি এবং যেটা প্রবলেমটা পাইপের ছিল সেটাও ঠিক করা হয়েছে। এখন মোটামুটি ওখানে সবাই সুস্থই আছে। তাও আমাদের ব্লাড নেওয়া হচ্ছে এবং মেডিকেল টিম ওখানে রীতিমতো বসানো হচ্ছে।